লোকগুলো তো সব ভেতরে আছে।
কি ঘটেছে?
এখানে সকাল 6:30 নাগাদ আমাদের আপেল মিয়ার জুতোর দোকান আছে, জুতোর দোকানে সকালবেলা আগুন লেগে যায়। কি থেকে আগুন লেগে গেছে বোঝা যায়নি, কিন্তু আগুন লাগার পর সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডে খবর দিই এবং আমাদের পাড়ার ছেলেরা, যত পাড়ার ছেলেরা আছে সবাই মিলে আগুন নেভাবার চেষ্টা করি। যেখানে যা পাই জল ফল দিয়ে নামে। এবং আপেল মানে যে মালিক, বাড়ির মালিক যে, সে ওপরেই আটকে থাকে, কিছুতেই তাকে বের করা যাচ্ছিল না। আমরা প্রতিবেশী এবং পাড়ার লোক এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতা এবং পুলিশের সহযোগিতায় আমরা তিনতলার গ্রিল ভেঙে ওকে বের করে নিয়ে আসি। আপাতত এখন ফায়ার ব্রিগেড জল দিয়ে নেভাবার চেষ্টা করছে, কিন্তু আগুন একদম একতলা থেকে চারতলা পর্যন্ত আছে। জুতোর দোকান আছে, চামড়া যেটা আরও চামড়ার পিচবোর্ডে আগুন আরও বেশি করে ধরে গেছে।
দমকল কখন এসেছিল?
দমকল এসেছিল, আমরা খবর দেওয়ার আধ ঘন্টা 15-20 মিনিটের মধ্যে আজ দমকল চলে এসেছিল।
মানে 6:30 নাগাদ নাকি?
6:30 নাগাদ।
আগুনটা ঠিক কখন লাগে?
আগুন তো কখন লাগে ঠিক বলা যাবে না। যখন দেখতে পাই আমাদের খবর দেয়, আমরা সঙ্গে সঙ্গে আসি।
ভেতরে কে কে ছিল তখন?
ভেতরে ছিল ওই বাড়ির মালিক আপেল মিয়া ছিল, আর ওর স্ত্রী ছিল, স্ত্রী আর মেয়ে বেরিয়ে এসেছিল, কিন্তু আপেল ওপরে ছিল একদম তিনতলা, বেরোতে পারিনি। মানে ওই ওপর থেকে আমরা ঘন্টা দেড়েক বাদে ওকে বের করে আনি এবং সারি একদম একতলা থেকে তিনতলা পর্যন্ত পুরোটাই আগুন ধরে গেছে।
এখন আগুন কত কেরম পজিশনে আছে?
আগুন এখনো 50% আগুন ভেতরে ধরে আছে এবং বাড়ছে আগুনের তাপ। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের দুটো গাড়ি আছে, কিন্তু দুটো গাড়িতে মনে হচ্ছে হবে না, আরও গাড়ি আনার চেষ্টা করছি। ফায়ার ব্রিগেডের অফিসারকে বলা হয়েছে।